অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদইউনূসের সঙ্গে সাক্ষাৎ হতে পারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদইউনূস। সোমবার সাতটা তিরিশ মিনিটে প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীদের বহনকারী এমিরেট এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। প্রেস উইং সূত্র জানায়, সফরকালে বাকিংহামপ্যালেসের ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন কিংসচার্লসহারমোনি অ্যাওয়ার্ড। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ারস্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপক্ষীয়বৈঠক হওয়ার কথা রয়েছে। পাশাপাশি প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথামহাউস আয়োজিত এক সংলাপে অংশ নেবেন। প্রথম আলোর একটি রিপোর্টে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার সঙ্গে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। সরকারের একটি ঘনিষ্ঠ সূত্র প্রথম আলোকে এটি নিশ্চিত করেছে।